আসো আসো আসো, ভেতরে আসো।
হ্যাঁ চল চল।
বাবা,
মামনি, আমার সোনা মা। হ্যাঁ মামনি, বস বস। এসো দুর্জয়।
হ্যাঁ, এই এই
এটা কি আবার?
একটু মিষ্টি।
এগুলো কি? বড় বৌমা
হ্যাঁ হ্যাঁ, আমায় আমায় দিন।
এই
আস্তে।
বলছি, তোমাদের আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, একদম না।
হ্যাঁ হ্যাঁ, থাক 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 বাবা, থাক থাক, সুখে থাকো। এসো, বস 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 বস।
হ্যাঁ,
আয় মা, আয় আয়, বস বস, দেখে সাবধানে। আয় মা, আয় আমার কাছে আয়, আমার কাছে। আমার মাকে কতদিন দেখিনি। ওফ, বল মা, বল, কেমন আছিস?
বাবা, একটা কথা বলবো?
হ্যাঁ মা, কি কথা বলবি বল?
বাবা তুমি চিন্তা করো না, ছোটদার বড়দার সঙ্গে আমি কথা বলবো। ওদের রাগের কারণটা আমি বুঝি। আমি জানি আমি অন্যায় করেছি, আর তার জন্য তোমাদের সবাইকে অনেক জবাবদিহি করতে হয়েছে। তাই আমার উপরে রেগে থাকাটা খুব স্বাভাবিক। কিন্তু বিশ্বাস করো বাবা, ওই মুহূর্তে আমার কিচ্ছু করার ছিল না, সেটা তো তুমি বুঝতে পেরেছো বলো। ওদেরকে বুঝিয়ে বললে ওরাও নিশ্চয়ই বুঝবে, তাই না বাবা?
হ্যাঁ বাবা, নিশ্চয়ই বুঝবে।
ওসব কথা এখন ছাড়, এত দূর থেকে এসেছিস, আগে একটু মিষ্টি মুখ কর। এনে দুর্জয় ধর,
আবার সব।
নে নে নে, তুইও ধর।
খাও খাও, খেয়ে নাও।
খাবি?
না না পিপি, জানো তোমার সঙ্গে আমার অনেক কথা আছে।
আমারও তো অনেক গল্প জমে আছে, তোকে সব বলবো।
পিপি বলছি যে পিসানটা ভালো, কিন্তু আমার সঙ্গে খেলবে তো?
এই আমার ব্যাপারে আমাকেই জিজ্ঞেস করতে পারো। আমি ক্রিকেট খেলতে পারি, চলবে তো?
চলবে।
এই দুর্জয়, তোমার নিশ্চয়ই খুব খিদে পেয়েছে, তুমি ফ্রেশ হয়ে নিয়ে না দেরি করবে না, বুঝেছো?
বাহ।
আমি তাড়াতাড়ি খেতে দিয়ে দেবো। হুম।
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।